আপনার পেজে পোস্ট করেছিলেন কিনা?
জি, হ্যাঁ হ্যাঁ।
ওইটা দেখেছে কারা এবং কেন করেছে আসলে তারা, যারা আপনার কাছ থেকে টাকা?
আমার এলাকার হচ্ছে যারা হচ্ছে এই আওয়ামী লীগ নেতারা ছিল তারা দেখেছে, তাদের হুকুমে হচ্ছে পরে যে ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে ধরছিল আর আমাকে নিয়ে গেছিল।
আওয়ামী লীগের নেতা ছিল।
আমার বাসার সামনে একটা মসজিদ আছে, সে মসজিদ থেকে নিয়ে গেছিল।
আপনি কি এলাকার স্থানীয় না?
না, আমি জমি কিনে বাড়ি করছি।
আচ্ছা, যাই হোক, জমি কিনে বাড়ি করেছেন ঠিক আছে, কিন্তু কথা হচ্ছিল গিয়া হঠাৎ করে আপনাকে মানে আপনার ভিডিও দেখার পরে আপনাকে কোথা
কারণ আমি তো আওয়ামী লীগের পক্ষে ছিলাম না, আমি ওই যে ছাত্রদের পক্ষে কেন ভিডিও বানাইলাম, এটা হচ্ছে আমার দোষ ছিল।
হ্যাঁ,
এবং ওই দিন বাইপাইলে অনেক গাড়ি ভাঙচুর হয়, আমাদেরকে বলতেছে যে তোদেরকে গাড়ি ভাঙচুর মামলায় ঢুকাই দিব, এই সে অনেক এভাবে মানে ওরা মানে ওই রাতটা আমি এক ধরনের ফুটবল ছিলাম তাদের কাছে, আমাকে এভাবে মারধর করা হয়েছে। তারপর তারপর হচ্ছে
আবেগ, ওকে।
তারপর হচ্ছে ওই রাতটা আমাকে অনেক মারে, আমাদের ফোন সবকিছু নিয়ে যায়।
হ্যাঁ, আমি যখন প্রশ্ন করবো কাট করে আরেকটা রেকর্ড দিবে।
দেন হচ্ছে মারার পর আমাদেরকে ওরা ছাড়বে না, ওরা পুলিশে দিয়ে দিবে। থানায় ঘটনাটা হচ্ছে ওনারা জানাইছে, কিন্তু থানায়ও
আমি আরেকটু যাচ্ছি ইমরান, যে আপনাকে যে ধরে নিয়েছে, প্রথমে কোথা থেকে কয়জনকে ধরে নিয়েছে পুরো কাহিনীটা আমরা আসলে জানতে চাচ্ছি আসলে কোথা থেকে ধরেছে এবং আপনি ওইখানে কেন গিয়েছিলেন, মসজিদের সামনে কি, আমি পুরো কাহিনীটা আসলে জানতে চাচ্ছি।
আচ্ছা, আমি হচ্ছে ভিডিওটা আপলোড করেছিলাম রাত হচ্ছে 12টার দিকে।
হ্যাঁ
তো তখন 12টা 20-এর মধ্যে দেখে ওদের দুজনকে কিভাবে ধরে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ
12টা 20 না, তখন মেবি ভিডিও আপলোড হয়েছে, সরি এটা একটু কাইটে দিন, হ্যাঁ সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
তখন সময় ছিল 9:30, তখন ভিডিওটা আপলোড করি 9:30, কিন্তু বাট ধরছে আমাদেরকে 11:30টার দিকে, 10টা 10:30টার দিকে।
আচ্ছা, এই সময়ের মধ্যে আর কি ধরছে, পরে হচ্ছে ওদেরকে নিয়ে যায়।
হ্যাঁ।
তারপর তো মারধর করে আমাদেরকে ডাকাত বলে ভিডিও আপলোড করে দিয়েছে।
আচ্ছা, আমি একটু আবার একটু যাব, আমি যাচ্ছি আবার।
কিন্তু আমরা যদি ডাকাতি করতে যাইতাম,
আপনি মারধর করে ওদেরকে নিয়ে গিয়েছে আপনি জেনেছেন, পরে আপনাকে ধরলো কিভাবে?
ওদেরকে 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 যখন নিয়ে গেছে, ওদেরকে রেখে আমাকে ফোন দেওয়া হয়েছে।
হ্যাঁ,
ওদেরকে অনেক মারছে, মারার পরে যে ইমরানকে ফোন দাও, ইমরান আসুক, নাহলে তোমাদেরকে আরো মারবো। ওরা পরে বলে নাই যে ওদেরকে এভাবে মারধর করছে।
মানে ওরা কি বলেছে, ওরা ওরা আপনাকে কি বলে নিয়েছে?
পরে আমি যাওয়ার পরে আমাকেও আটকে ফেলছে। ওরা নিয়েছে ওই আমাদের পূর্বের একটা মামলা আছে, হ্যাঁ, ওদেরকে ফোন দিছে পূর্বের মামলার কথা, যে তোমরা যাদের নামে মামলা করছো ওই আসামি তো এখানে আসছে।
হুম,
ওই যে সুজনের মাথা ফাটায় ফেলছিল, ওই মাথা ফাটানোর থেকে 325 ধারা একটা মামলা আছে, ওরা এটা ধারা আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো ওরা বলতেছে আসামি আছে, এই আসামির কথা শুনে ভাবছে ওরা আছে, ওরা গেছে দেখতে। আবার ওই আশুলিয়া থানার এসআই অপূর্ব যিনি, তিনি হচ্ছে এই বিষয়টা ওনাকে বলে, ওরা বলার পর এসআই হচ্ছে ওদেরকে পাঠায়, পাঠানোর পরে যে ওদেরকে আটকাইছে, আটকায় ওদেরকে বেধড়ক মারধর, পরে আমাকে ফোন দেওয়া নেওয়া হয়েছে, পরে আমাকেও মারধর করছে।
দাও। হুম হুম। আচ্ছা, আপনাকে যে ফোন দিয়ে নিয়েছে, আপনার বন্ধুরা আপনাকে ফোন দিয়েছে, কি বলছে আপনার বন্ধুরা ফোন দিয়ে?
ওরা বলছে এখানে হচ্ছে আসামি আছে, যে আমি যাইতে, আমি গেলে নাকি ওর ধরা যাবে। তো আমি পরে আবার থানায় ফোন দিছি, তিনি তখন থানাতেও ছিল না, তারা হচ্ছে রাস্তা অনেক ঝামেলা, ওই ঝামেলাতে ছিল।
মানে বন্ধুরা বাঁচতে গিয়ে আপনাকে ফাঁসাই দিল?
না, ওরা তো হচ্ছে ওদেরকে তো অনেক মারছে,
হ্যাঁ
ওদেরকে অনেক মারছে, মারার পরে হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, একটু ক্যামেরায় আমরা, হ্যাঁ।
ওরা ভয়ে পরে আমাকে নিয়ে গেছে, ওরা বলে নাই ওদের সাথে যে ধরনের ঝামেলা হয়েছে।
আচ্ছা, যখন আপনি ওইখানে গিয়েছেন আপনাকে রিসিভ করছে কারা এবং
রিসিভ আমি ওই অফিসের সামনে যাওয়া মাত্রই আমাকে টেনে হেঁচড়ে নিয়ে গেছে ছাত্ররা।
আচ্ছা, নেওয়ার পরে ভিতরে আসলে কি হয়েছে কি আসলে?
ভিতরে আসলে আমাদেরকে মারধর করছে, মানে প্রচুর মারধর করছে। ওই রাতে আমি তাদের কাছে এক ধরনের ফুটবল ছিলাম, মানে ফুটবল ছিলাম এক ধরনের।
একটু এদিকে, হ্যাঁ, ক্যামেরায় ক্যামেরায় বলেন, হ্যাঁ। ফুটবল বলতে আসলে কি বলেছে, তো কেন মেরেছে কিংবা কি করেছেন আপনি? ওইটা কি ওই টাকার বিষয় যে আপনি টাকা দেন না এর জন্য, নাকি অন্য কোনো কারণে?
ওইটা তাদের জিদ ছিল, ওই টাকা থেকে আর কি শুরু। 20,000 টাকা চেয়েছিল, প্রতি মাসে দিতে হবে, এই টাকা থেকে শুরু। এখন আমি যদি ওখানে ডাকাতি করতে যেতাম, আমার হাতে অস্ত্র থাকতো, অনেক কিছু থাকতো। ওরা কিছু মানুষ এক পক্ষ কথা শুনিয়ে আমাদেরকে এই ক্লেমটা দিচ্ছে।
আচ্ছা, আপনাকে যখন মেরেছে ওইখানে, তখনকার ওরা কি বলতেছিল? মানে ওদের মুখ থেকে ডাকাতি চুরি এই টাইপের বের হয়েছিল নাকি অন্য কিছু?
ওরাই বলতেছে যে আমরা ডাকাতি করতে গেছি, ডাকাতের সদস্য। তো আমি যদি ডাকাতি করতাম, আমি তাহলে আজকে আমার জেলে থাকার কথা, কারণ বর্তমানে ডাকাতদেরকে মেরে ফেলে বা জেলে পাঠায় দেয়।
হ্যাঁ, ডাকাত বলে চালিয়ে দিয়েছে। এবং আসলে এই যে দেখলাম আমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন জায়গায় আপনার কতটুকু ক্ষতি হয়েছে, যে বিভিন্ন জায়গায় দেখছি যে একজন কনটেন্ট ক্রিয়েটর সে ডাকাতি করতে যেয়ে ধরা খেয়েছে। আসলে এই বিষয়টা আপনি কি বলবেন? আপনার কতটুকু মান সম্মান এবং কত জায়গা থেকে আপনার ফোন এসেছে এবং আপনাকে কতটুকু ছোট করেছে?
এটা তো আসলে আমাদেরকে
একটু ক্যামেরায়, হ্যাঁ ইমরান, একটু ক্যামেরায়, হ্যাঁ বলেন।
এক ধরনের ছোট করাই হয়েছে, যেটা আমরা করি নাই সেটা আমাদের উপর চাপায় দেওয়া হয়েছে। দেখেন, বাংলাদেশে আমরা একটা অসুস্থ দেশে এখন বসবাস করতেছি, যে কাকে কিভাবে ছোট করা যাবে, কাকে কিভাবে ফাঁসানো যাবে, এই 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 লিপ্ততা এখন বাংলাদেশ আর কি আছে। তো আমি এই ধরনের ষড়যন্ত্রের মধ্যে ফেসে গেছি, কিন্তু বাস্তব ক্ষেত্রে আমি এই ধরনের কোনো কাজই করি নাই। আমার শরীরে মানে এমন মানে এই ডাকাতির যে চিহ্ন, এটা কোনো দাগ আমার কাছে নাই। আমার একটা ছেলে আছে, আমার একটা ছেলে আছে, আমার পরিবার আছে, আমি অনলাইন থেকে ইনকাম করি, আমি যে টাকা পয়সা ইনকাম করি, মানুষ এগুলার প্রতি নজর। দেখেন আমার 4-5টা পেজ আছে, 1 মিলিয়ন, 1 মিলিয়ন 5 লাখ এরকমের। তো ওইগুলা থেকে ইনকাম হয়, তাদের আমার অর্থের প্রতি লোভ, মানে আমি এই লোভের মানে এক সমাজের মধ্যে পড়ে গেছি।
হ্যাঁ।
আমি এখানে কিছু বলবো না, সবাই আমাকে ভুল বুঝে গেল, মানে আমার কথা কেউই বুঝতেছে না, আমি যে এই কাজটা করি নাই কেউ বুঝতেই আছে না।
আচ্ছা ইমরান, আজ আসলে আপনাকে যখন আসলে যাবো যে আপনাকে যখন দেখলো আপনার ফ্যামিলি বন্ধু বান্ধব যে এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে যে আপনাকে ধরে নিয়ে মারধর করতেছে এবং ওইখানে লোকজন বলতেছে ডাকাত ডাকাত ডাকাতি করছে, ছিনতাই করেছে, এটা আসলে কতটুকু আপনার আপনার ফ্যামিলি আপনাকে দেখেছে তো ফ্যামিলি এবং আপনার আত্মীয় স্বজন কতটুকু আপনার মানহানি হয়েছে, আপনার কি মনে করেন?
আচ্ছা, আমাদের যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আমার আত্মীয় স্বজন বা হচ্ছে আমার ফ্যামিলি,
হ্যাঁ হ্যাঁ।
আমাকে যে মারা হয়েছে, এই মারার ভিডিও দেখে বাংলাদেশের প্রায় 90% মানুষই খুশি হয়েছে। মানে আমাকে যে মারা হয়েছে, এই মারার ভিডিওটা 90% মানুষ ভিডিওটা দেখছে, আমার আত্মীয় স্বজন যে ওরা মারছে ঠিক আছে, অনেক খুশি হয়েছে।
খুশি হয়েছে কেন? আপনার আত্মীয় স্বজন কেন খুশি হয়েছে?
আমার আত্মীয় স্বজনই তো সবচেয়ে বড় খারাপ, কারণ এই যে সফলতা আসছে। আর সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মানে আমার আত্মীয় স্বজনরা আমাদের অনেক ক্ষতি করার চেষ্টা সবসময় করে। আর বিশেষ করে আমার মার যে পরিবার, আমার মামার পরিবার, তারা আমাদের জমি জমা জোরপূর্বক ভাবে একটা সময় রেখে দিছিল। মানে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে আমার মামার পরিবাররা, মানে আমার হচ্ছে নানার পরিবার যারা, তারা আমার বাবা জমি কিনছিল তার শ্বশুর বাড়িতে, তো সে জমিগুলো আমার আত্মীয় স্বজনরা জোর করে রেখে দিছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এই জন্য বলি যে আমার আত্মীয় স্বজনরাই আর কি আমার খারাপ
আচ্ছা আচ্ছা।
একটা কোশ্চেন করি।
সবচেয়ে বেশি চায়।
হুম।
একটা কোশ্চেন।
হ্যাঁ করবা, কাট করে নাও এটা।
ইমরান ভাই, একটু আপনার কাছে যাব যে আসলে আপনি ঠিক যে কথাটা বললেন কিছুক্ষণ আগে যে 90% লোক মানে বিপক্ষে কথা বলছে বা আপনার বিপক্ষে।
জি,
এমনকি আমরা দেখছি যে এখানে এখানে যে ইয়া আছে, অডিয়েন্স আছে বা আপনার তারা মন্তব্য করছে কিন্তু 90% আপনার বিপক্ষে।
প্রশ্ন করো, প্রশ্ন করিস।
এটি আসলে কেন কেন হতে পারে বলে মনে করেন?
আমি দেখেন, আমি এই দেশে মানুষ মানুষের প্রতি বিশ্বাস নাই এবং অসুস্থ একটা বাংলাদেশে আমরা বসবাস করতেছি। কে কাকে কিভাবে ফাঁসানো যাবে সেই বিষয়কে নিয়ে আমরা বসবাস করতেছি। আমাকে বারবার আমি বলছে আমি ডাকাতি করেছি, তো ডাকাতি করলে এখানে আমার হাতে অস্ত্র থাকবে, আমার মানে এক পক্ষে মানে তারা চিল্লায় চিল্লায় বলছে, এই কথাগুলো শুনে আমাদেরকে এই ক্লেম গুলো দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আমি কোরআন শরীফ ছুঁয়ে পর্যন্ত বলছি, আমার কোরআন শরীফ ছয়টা ভুল হয়েছে কি, ওই সময় আমি ডিপ্রেশনে ছিলাম, কোরআন শরীফ ছুঁয়ে পর্যন্ত বলছি আমি এই কাজটা করি নাই। তার এটা আমি পরশু দিন মনে হয় বিষয়টা যখন নজরে আসে, আমি কি করব না করবো আমি বুঝতে পারিনি।
কবে বলছেন এই কথাটা কোরআন শরীফ ছেয়ে?
কোরআন শরীফ ছুঁয়ে বলছি, তারপরও কাউকে আমি বিশ্বাস করতে পারছি না, আমি এই ধরনের কাজ করি নাই। আর এই কাজ করলে আমার এখন জেলে থাকার কথা।
হুম, এটা ঠিক।
আমি বলছি, আমার বাসার ঠিকানা দিছি, আপনারা পারলে আমাকে প্রমাণ থাকলে আমার ধরে নিয়ে যান। আমাকে মারছে, এই মায়ের দেখে পুরো বাংলাদেশ খুশি হয়ে গেছে, মানে অনেকেই খুশি, সবাই খুশি, আমার আত্মীয় স্বজন থেকে A to Z সবাই খুশি।
আচ্ছা, আপনি কি ভিডিওতে একবারও বলেন নাই যারা আমাকে ধরেছে মেরেছে তারা তাদেরকে পারলে আপনারা বের করুন, এরকম কোনো বার্তা দিয়েছেন?
এরকম বার্তা হচ্ছে তারা এলাকা তো ঘুরতেছে প্রকাশ্যে, খালি একজনকে পাচ্ছি না, সে হচ্ছে মনসুর মাতবর। আর সে তার বিরুদ্ধে আগে আরো 4টা মামলা হয়েছে।
সে যেহেতু যেহেতু আপনি বলেছেন ছাত্র আন্দোলনের সময় আপনি ধরা খেয়েছেন এবং তখন ৫ই আগস্টের আগে, সেহেতু তারা তো আপনি বলেছেন আওয়ামী লীগের দোষে আওয়ামী লীগের লোক, সেহেতু তারা তো এলাকায় থাকার কথা না এবং আপনার তো এখন ভয় নাই যেহেতু আপনি ছাত্র আন্দোলনে ছিলেন, তখন কি আপনি একবারও কি প্রমাণ করার জন্য এলাকাতে গিয়েছিলেন কিনা কিংবা তাদের ধরার চেষ্টা করেছেন?
আমি এই বিষয়ে 26 সপ্তাহ আগে একটা ভিডিও বানাইছিলাম, কারণ এখানে যিনি সাদ্দাম নামে যে লোক, সে আগে আওয়ামী লীগদের সাথে মিশে থাকতো, এখন বিএনপি ক্ষমতায় এসেছে, মানে বিএনপি দের সাথে থেকে এখন বিএনপির পাওয়ার দেখাচ্ছে, যে আমাকে বলতেছে যে বিএনপি যদি ক্ষমতা আসে আমার নাকি এলাকা থেকে বের করে দিবে, পিঠে চামড়া উঠায় ফেলবে, এই ধরনের হুমকিও আমাকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা বলতে চাচ্ছেন আওয়ামী লীগও বিএনপি সব সে এই টাইপের কিছু।
মানে যারা আওয়ামী লীগ ছিল, আমার মনসুর মাতবর যিনি, সে তো আওয়ামী লীগ ছিল, সে তখন পলাতক, আর আমার কাছে টাকা চাইতে হতো সাদ্দাম, এখন সে বিএনপি সাপোর্টে চলে। তো এই পাওয়ারে এখন এই ধরনের হুমকি দিচ্ছে এবং ভিডিও ছাইরা দিচ্ছে আমরা যে মামলাটা যাতে মামলা না ওঠানোর কারণে।
আচ্ছা, ভিডিওটা যে ছেড়েছে আসলে আপনার কি প্রমাণ আছে যে এটা ৫ই আগস্টের আগের ভিডিও কিংবা?
আমি তো এই বিষয়ে আমি হচ্ছে অলরেডি 26 সপ্তাহ আগে একটা ভিডিও তৈরি করেছি, সেটাও আমি আমার পেজে আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ, একটু জানতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মানে আপনার এই ঘটনা যে ঘটার আগের ভিডিও এটা
হ্যাঁ হ্যাঁ, এই সেই ভিডিওটা আমার কাছে আছে, তো
একটু একটু শোনাবেন, একটু ভয়েসে শোনাবেন, একটু ধরেন আপনি। হ্যাঁ,
আমি একটু দেখাচ্ছি।
কাটতে একটা।
সমন্বয়ক ভাইদের কাছে আমি একটি বিচার রাখতে চাই। আমি হচ্ছে 18 তারিখে আমাদেরকে অনেক মারা হয়েছিল, জুলাই মাসে 18 তারিখে।
হ্যাঁ ইমরান, আপনি আরেকটু এই পাশে আসেন একটু, হ্যাঁ এদিকে আসেন আরেকটু, হ্যাঁ এই।
এই হচ্ছে সে ফুটেজটা আমি ছোট করে রেখেছি। আমি হচ্ছে 18 তারিখে যখন হচ্ছে আবু সাইদ ভাই শহীদ হয়েছে, ওই দিন আমাদের এলাকা থেকে একটা মিছিল বের করি, আমি কে তুমি কে রাজাকার রাজাকে, এই স্লোগানে। এবং হচ্ছে সে এই যে এখানে একটা আমি একটা প্রমাণ সহকারে দিলাম, আপনারা আমার গায়ের শার্টটা একটু ফলো করেন।
আমার এই শার্টটি পরানো ছিল ওই রাত্রে।
বা হচ্ছে 18 তারিখ আমি তারিখ মার্ক সহ দিয়ে দিছি একটু।
হুম হুম
আমি কে তুমি কে রাজাকার রাজাকার, আমি কে তুমি কে রাজাকার রাজাকার, আমি কে তুমি কে রাজাকার রাজাকার। এবং হচ্ছে এই শুধু এই ভিডিওটার জন্য আমার এই সমস্যাগুলা সৃষ্টি হয়েছে। তারা একটা ভুল, মানে অলরেডি হচ্ছে থানায় ফোনও দিছিল যে আমরা গাড়ি ভাঙচুর করছি, পরে থানা থেকে পুলিশ আসে নাই, ওই দিন থানায় পুলিশ ছিল না।
হুম।
এবং থানায় আমরা ফোন দিয়েছিলাম যে এখানে তো আসামি পাইছি, পরে এসআই অপূর্ব বলতেছে যে আমরা তখন ডিউটিতে নাই, আমরা কিভাবে আসবো। তো এই হচ্ছে বিষয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন আপনি আসলে এই বিষয়টা কি বলতে চান? যেহেতু আপনি ছাত্র আন্দোলনে ছিলেন, এখন ছাত্ররাই ক্ষমতায়, ছাত্র আসলে আপনার পাশে যে যে কেউ আসে না, এখন আপনি এটা নিয়ে কি বলবেন?
আমার পাশে কেউ আসে নাই, আসার দরকার নাই।
মানে আমি এটা বিষয় নিয়ে আমি একটা কোর্টে মামলা করতেছি, যারা আমার এই ভিডিওটা প্রচার করছে আমি কিছু লোকদেরকে শনাক্ত করতে পারছি। আমার গ্রাম থেকেও কিছু লোকে এটা প্রচার করেছে। আমি সবাইকে একত্রিত করে আমি 7-8 জনের নাম বের করেছি একবার তথ্য সহ। আমি 4 তারিখে এটা যে ঢাকা জজ কোর্টে একটি মামলা হবে।
আচ্ছা, এটা কোথা থেকে করেছে? মানে আপনি বললেন একবার গ্রাম এরা জড়িত আছে, একবার বলতেছেন যেখানে থাকেন সেখানে, আসলে কোনখান থেকে মূল
আচ্ছা, গ্রাম থেকে বিষয় হচ্ছে আমি যাদের আইডিতে পেয়েছি ভিডিওগুলো, কারণ এটা তো এখান থেকে আপলোড হয়েছে, কিন্তু আমাদের গ্রামে নেত্রকোনা তো এখানে অনেকে আপলোড করেছে।
আচ্ছা আচ্ছা, কয়েক জায়গায় করেছে।
তো যাদের দুই একজনকে আমি চিনতে পারছি, এই চিনা থেকে আর কি শনাক্ত করা।
আপনাদের তো বিশাল একটা গ্রুপ আছে কন্টেন্ট ক্রিয়েটর, আপনাদের কন্টেন্ট ক্রিয়েটর একসাথে।
আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে সবচেয়ে বেশি ঝামেলা।
হ্যাঁ
আমাদের কন্টেন্ট ক্রিয়েটরের মধ্যে যদি মিল থাকতো আজকে ঝামেলা আমরা পড়তাম না।
হ্যাঁ হ্যাঁ। হুম
আমাদের কন্টেন্ট ক্রিয়েটররা এমন এই ভুল নিয়ে পড়ে থাকে, মানে কারো হচ্ছে সবার ভুল নিয়ে সবাই পড়ে থাকে, আমি কি করলাম ও কি করলো।
হুম হুম
মানে আর ফেসবুক এমন একটা জায়গা সেখানে নেগেটিভলি বেশি ছড়ায়। এই যে আমাকে মারছে এটা ভাইরাল হয়ে গেছে, কিন্তু আমি ভালো কিছু দেখাবো ছাড়বো এটা দেখে না।
হুম। আসলে আপনি কি টাইপের কন্টেন্ট করেন একটু বলবেন?
আমি হচ্ছে ব্লগ ভিডিও বানাই, আমরা হাজব্যান্ড ওয়াইফ বোকা জুনাইদকে নিয়ে।
হ্যাঁ, আমরা আসলে যদি যাচ্ছি আসলে এই যে আপনি এই ঘটনাটা ঘটেছে আসলে আপনি যখনই দেখলেন ভিডিওটি যে ফেসবুকে প্রচার হয়েছে, আসলে আপনার সবার আগে কে ফোন দিয়েছে এবং আপনার ফ্যামিলি থেকে আপনার ওয়াইফ আছে আমরা জানি, কতটুকু আপনাকে সন্দেহ করে এবং কতটুকু কষ্ট পেয়েছে এবং আপনাকে কতটুকু খারাপ ভেবেছে?
আচ্ছা, এই বিষয়টা হচ্ছে আমার মানে এলাকায়, মানে বর্তমানে যে এলাকায় আছি এখানে এটা সবাই জানে, এটা যে পূর্বের ঘটনা সবাই জানে।
হ্যাঁ, এটা ধর।
এই জন্য এলাকা থেকে কোনো প্রেশার বা ঝামেলা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
অনেক আত্মীয় স্বজনরা এটা নতুন করে আবার জানছে, তো তারা
ওয়াইফ আগে থেকে এটা জানে যে হ্যাঁ।
হ্যাঁ এই ঘটনা তো আগে থেকে জানে। আমার আম্মু যে আমাকে যখন ধরে নিয়ে গেছিল, আম্মু ওদের কাছ থেকে আমার মোবাইল গুলো নিয়ে গেছিল, পরে আম্মুর কাছে মোবাইল গুলো দিয়ে দিয়েছে, মোবাইল রেখে দিয়েছিল।
হ্যাঁ, মোবাইল দিয়ে দিয়েছে। আচ্ছা, ওকে। ইমরান, আসলে এই যে এই ঘটনাটা ঘটেছে আসলে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখছি আপনার আপনার বিভিন্ন ছবি। আচ্ছা, আপনি কি মনে করেন কি আপনি কি আগের মতন কি কাজ টাজ করতে পারবেন নাকি আপনার জাত মানে জনগণের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান এখন এই যে এটা পুরো একটা খোলাসা করেন আপনি?
আচ্ছা, জনগণের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, মানে সঠিকটা যেন তারা যাচাই বাছাই করে।
হুম।
আমি বারবার বলতেছি আমি কাজ করি নাই, যেটা করি নাই সেটা আমাকে চাপাই দেওয়া হচ্ছে, তো দয়া করে আমাকে কেউ ভুল বুঝবেন না। আর কন্টেন্ট আল্লাহ যদি বাঁচায় রাখে আমি মিডিয়াতে কাজ করে যাব, যদি বেঁচে থাকি। কে কি বললো না বললো এগুলো আমি শুনবো না, আমি আমার মতো কাজ চালায় যাব।
ওকে, ধন্যবাদ। আমরা একটু যদি আপনার সহকারী ছিল একটু আবার রেকর্ড দেই। আপনার সহকারী ছিল আপনার বন্ধু মেবি, আপনি বলেছিলেন যে আসলে আমরা আপনার কাছ থেকে একটু পুরো ঘটনাটা একটু শুনতে চাই। সেটা হচ্ছে গিয়ে আপনি যখন প্রথমে ধরা খেয়েছেন বললেন যে আপনাকে প্রথমে আপনাদেরকে তুলে নিয়ে গিয়েছে, রাইট এটা?
হ্যাঁ হ্যাঁ,
যখন প্রথমে তুলে নিয়ে গেছে আসলে কিভাবে নিয়ে গিয়েছে, আপনার কাছে পুরো কাহিনীটা একটু।
ফার্স্ট অফ অল আমরা যখন ভিডিওটা ছাড়ি 9:30টার দিকে ইমরান যে ভিডিওটা বানায় যে তুমি কে আমি কে রাজাকার রাজাকার, তো এই ভিডিওটা ছাড়ার পরে 9:30টার দিকে ছাড়ার পরে আমাদেরকে 10:30টার দিকে একটা কল আসে যে বলে কি তোমাদের এই আসামিটা এখানটা ঘুরতেছে, তোমরা পুলিশকে আইনা ধরায় দাও।
হুম হুম হুম
তখন আমরা পুলিশকে ফোন দিই, সে তৎকালীন থানায় পুলিশ ছিল না, যেটা ইমরান বললো।
হুম
তো আমরা জাস্ট ওখানে গেছি, যা জিজ্ঞেস করলাম যে ভাই সে কি আসছে, এটা বলতে দেরি তারা আমারে আর আমার বন্ধু সুজন আর আরেকজন ছিল এক ভাই, তিনজনকে আটকায় ফেলে।
হুম
তারপর আমাদের সাথে যে ছিল তাকে ছাইরা দিছে, সে তো কোনো কিছুতে যায় না এর জন্য। তো আমাকে আর সুজনকে আটকায় মানে এক ধরনের মারধর শুরু করে দেয়। প্লাস তখন ইমরানকে ফোন দেওয়া হয় আমাদেরকে দিয়ে যে ইমরানকে তোরা ফোন দে, ইমরান কই আছে বেরোতে বল। ইমরান যখন আমরা ফোন দেই যে ইমরান এখানে তো মানে ঝামেলার বিষয়টা বলি নাই যে এরকম এরকম এখানে আসো, খালি জাস্ট এতটুকু বলছি যে এখন ইমরান বাসা থেকে বের হয়, ও ওইটার ডিস্টেন্স কিন্তু বেশি দূর ছিল না, ইমরান থেকে হয়তো বা সর্বোচ্চ গেলে হাফ কিলো হবে। বেরোনোর সাথে সাথে তাকে হচ্ছে ধরেন সবাই মিলে যায় একটা ভিডিও, এরকম একটা ভিডিও ফুটেজ আছে অলরেডি যে ইমরানকে টাইনা হেসায় নিয়ে আসতেছে বাসার সামনে থেকে।
হুম
তো সেক্ষেত্রে ইমরানের বাসার সামনে থেকে যখন ইমরানকে নিয়ে আসে, আইনা হচ্ছে আমাদেরকে একটা ডিশ অফিস ছিল, এটা আওয়ামী লীগের একটা ডিশ অফিস, যেটা হচ্ছে মনসুর মাতবরের।
হুম হুম।
তো সেখানে নিয়ে এসে তাদের শাটারটা বন্ধ করে আগে বন্ধ করে কোনো কথা নাই, সাদ্দাম আসলো, আইসা ইচ্ছা মতো
আচ্ছা আচ্ছা
আচ্ছা, উনি হচ্ছে এই যে উনি হচ্ছে এই যে আমাদেরকে আইসা প্রথম
মারধর করলো।
আচ্ছা আচ্ছা
যে ঘুষি দিছিল মনসুর মাতবর, যে ছবিটা একটু দেখায় দেন।
হ্যাঁ, মনসুর মাতবর,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দেখাচ্ছি। আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে পাঠাবেন। যাই হোক, আপনি একটু আমাকে পুরো ডিটেলসটা একটু তাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি শুরু করেন ভাই।
তো সেই ক্ষেত্রে সাদ্দাম আইসা কোনো কথা নেই, ওরা তোরা মার শুরু করলো।
হ্যাঁ।
প্লাস হচ্ছে মনসুর আসলো, মনসুর আসার পরে বললো কি যে তোরা অনেক মানে অনেক দিন ধরে তোর চিন্তা করছিস তোর ধরার জন্য, আজকে তুই বাডে আসছ, এই কথা কয়ে মায়ের কোনো কিছু কথা না, মায়ের।
হুম
প্লাস হচ্ছে বলছে তোরা ছাত্র আন্দোলন করতে যায়, বাইপাইল হচ্ছে আমাদের এখানে বাইপাইল আছে স্ট্যান্ড, সেখানে তোরা ছাত্রদের সাথে আন্দোলন করছস।
হুম হুম
আর সবচেয়ে বড় হচ্ছে আমাদের ওই এলাকায় এমপির বাসার মানে কাছাকাছি এলাকা আর কি, কয় তোরা এমপির গাড়ি ভাঙতে গেছস, তোরা হচ্ছে আওয়ামী লীগের শত্রু, এই কথা বলেই মায়ের প্রথমে অনেক মারধর করলো।
হুম হুম,
মারধর করার পরে যখন হচ্ছে এক এক করে আসতেছে মারতেছে, দেখেন মানুষ অনেক ভিড় জমে গেছে। যখন তারপরে বলতেছে যে ইমরান যেহেতু মোবাইল টোবাইল সবাই নিয়ে গেছে, তো সেই ক্ষেত্রে ইমরান যেহেতু ভিডিও বানায়, তো সেই ক্ষেত্রে ইমরানের মোবাইল টোবাইল নিয়ে যাওয়ার পরে ইমরান ওই সবাই একটা আলোচনা করলো, ওরা কিন্তু বাসায় যায় ভিডিও বানাবে, যেহেতু আমাদের কাছে আজ ওরা ডাকাত প্রমাণ মানে বললো যে আমরা ডাকাতি কর
আচ্ছা, না আমি একটু জানতে চাইছি এই ঘটনায় যাচ্ছি আসলে। ইমরান তো প্রথম ওইখানে যায় না, আসলে আপনাদের মারার পরে আপনার সঙ্গে সঙ্গে কি ইমরানকে ফোন দিয়েছেন বাঁচার জন্য?
না, আমাদের প্রায় 5-7 মিনিট মানে আমাদের মানে আটকায় নিয়ে মারধর করছে, থাপড়াইছে। থাপড়ানোর পরে ইমরানকে ফোন দিতে বলে।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমরা ইমরানকে ফোন দিই, ফোন দিয়ে বলি যে না একটু মানে আসো।
জাস্ট এতটুকুই কথা বলছিলাম। ইমরান নিজ মনে করে বাসার কাছে ছিল।
আমি একটু যাইতে চাচ্ছি এখানে। আসলে বন্ধু তো অনেক বড় জিনিস।
হ্যাঁ,
আপনাকে মারলো, আপনাকে এইগুলো সঙ্গে সঙ্গে আপনাকে বন্ধুকে ফোন দিয়ে দিলেন?
না না, সঙ্গে সঙ্গে তো ছিল না, মিনিমাম হচ্ছে 20 মিনিট পরে মানে ফোন দেওয়া হয়েছে। তাও এটা হচ্ছে ইমরানের ফ্যামিলিকে ফোন দেওয়া হয়েছে সবাইকে। ইমরান যেহেতু মনে করছে যে আমি তো নির্দোষ, কেন আমাদেরকে আটকাবে, তো সেই মনে করে ইমরানও বের হয়ে আসছে, বাসা থেকেই বের হইছে। ও কিন্তু ওইখানে যায়ও নাই, নিজের নিজ পায়ে যায় নাই, তাকে টাইনা নিয়ে গেছে, যে টাইনা নিয়ে গেছে,
আমার কাছে ওই ফুটেজটাও আছে, আমাকে যে টাইনা নিয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, দেখি।
সে কিন্তু নিজের ইচ্ছায়ও কিন্তু ওখানে যায় নাই।
হ্যাঁ। আচ্ছা, ওকে। আমি একটু যাচ্ছি। হ্যাঁ ইমরান, একটু দেখান তো কোন।
আচ্ছা, আমাদের ওরা আসছিল,
জুম করে সবাই জুম
কল আসছে, ওরা আমাকে ধাক্কাতে ধাক্কাতে স্যাঁচ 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 নিয়ে গেছিল আর কি। এভাবে নিয়ে যায় আমাদেরকে।
আচ্ছা হ্যাঁ, আপনি দেখেছি আমরা, আবার আপনার কাছে যাবো আসলে। এইবার বলেন কাহিনীটা আসলে।
তো সেই ক্ষেত্রে ইমরানকে যখন ধাক্কায় ধাক্কায় নিয়ে যায়, তো আমাদের আটকানোর মিনিমাম 20 মিনিট পরে ইমরানকে নিয়ে যায়।
হ্যাঁ।
নিয়ে যাওয়ার পরে কোনো কথা নেই, ইমরানকে ধাক্কা দেয়, ভিতরে ঢুকাই সারাটা লাগাই দিল, দিয়া হচ্ছে তো সেখানে হচ্ছে মনসুর মাতবর আসলো, তারপর হচ্ছে সবাই আসলো।
হুম।
আসার পরে মনে করেন কোনো কথা নেই, আমাদেরকে এক ধরনের মারধর করলো। প্লাস হচ্ছে মারধর, অনেকক্ষণ মারধর করার পরে হচ্ছে <clears throat> ওরা বলতেছে যে তোরা ডাকাতি করতে আসছস। তখনও একটা এক ধরনের কথা উঠতো কি, যে ডাকাতির ডাকাতির বিষয়টা উঠছিল কিছুদিন আগে, যখন হচ্ছে আন্দোলনের সময় যে অনেক পরিমাণ ডাকাত ছড়াই গেছে।
হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে তারা মানে কথাবার্তা বললো যে ওরা ডাকাতি করতে আসছে। অথচ তখন বাজে হচ্ছে,
ডাকাতিটা আসলে আন্দোলনের সময় ছাড়ায় না, আন্দোলনের কিছুদিন পরে ছড়িয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, কিছুদিন পরে ছড়াইছে আর কি, তখনকার কাহিনী এগুলো চলতেছে, ইয়া ছিল আর কি।
হ্যাঁ।
তো তখন তারা বলতেছে তোরা ডাকাত,
না, আন্দোলনের পরে তখনকার কাহিনী কিভাবে? আপনার তো
না আন্দোলনের মাঝামাঝিতেই এগুলো হয়েছিল যে ডাকাত ডাকাত বিষয়টা উঠে আসছিল আর কি, তখন শুরু সূত্রপাত।
আন্দোলনের সময় কিন্তু আসলে আপনি যেটা বলছেন এটা ভুল। আমরা জানি যতটুকু, সরকার পতন হওয়ার পরে কিছুদিন ডাকাতের ঘটনা ঘটেছে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, কিন্তু শুরুতে ওরা মানে ওরা শুরুতেই আমাদেরকে নিয়ে মানে বললো যে যে তোরা ডাকাতি করতে আসছো। তখন কিন্তু রাত বাজে 11টার দিকে সামথিং এরকম বাজে।
হ্যাঁ
আমাদের, আমি আর সুজন আর আমার এক বন্ধু ছিলাম, তিনজনই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
এমনকি আমরা এক বাইকে করে ওখানে গেছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওই বাইকটা আমাদের এখানে রাখা ছিল।
হুম।
তো সেই অবস্থায় ওরা এক ধরনের মারধর করলো, প্লাস বলতেছে ভিডিও বানাইতেছে, সাদ্দাম যাই মার শুরু করছে, প্লাস বলতেছে তোরা ডাকাতি করতে আসছস, তোরা আমার মামলা, তোরা বেশি বাইরে গেছস, তোদেরকে অনেকদিন মানে অনেক ট্রাই করছি ধরার জন্য পারিনি, আজকে তোরা যত আসছস তখন আজকে নিস্তার নাই, তখন জীবন নিয়ে যাইতে পারবি না।
আচ্ছা, যেহেতু এটা বললো, কিন্তু আপনাদের কাছে অনেক মোবাইল ছিল, অনেক সরঞ্জাম ছিল, সেগুলি কেন আহ,
এগুলো তো সব নিয়ে গেছে ওরা, তৎক্ষণিক সব নিয়ে গেছে, কিচ্ছু আমাদের কাছে কিচ্ছু রাখে নাই, তারা সবকিছু নিয়ে গেছে।
এটা তৎকালীন সব নিয়ে গেছে
তাহলে পরে কেন আসলে দিয়ে দিল এটা?
ওরা।
তারা
তারা মোবাইলগুলো যে দিছে না, এই মোবাইলগুলো আমাদেরকে ভিডিও করে দিছে যে
হ্যাঁ।
হ্যাঁ
মোবাইলগুলো যে তোমাদেরকে দিছি সেটা প্রমাণ তাদের হাতে আছে,
হ্যাঁ হ্যাঁ, মোবাইলগুলো মানে তারা জব্দ করে রাখছিল। তারপর যখন আমাদের ফ্যামিলি থেকে লোক গেছে, সবাই মিলা কান্নাকাটি করতেছে যে বিষয়টা নিয়ে, তখন হচ্ছে তাদের কাছে আমাদের ফোনগুলো দেয়।
তাদের কাছে।
দেওয়ার আগে অন্তত ভিডিও করে দেয় যে এই যে তাদের মোবাইল রাখছিলাম, তাদের মোবাইল ফিরাই দিলাম। আর আমরা যদি ডাকাতি হইতাম তাহলে আমাদের মোবাইল তারা ফিরায় কখনোই দিত না।
আচ্ছা, এই যে আপনাদেরকে যে ফ্যামিলির কাছে দিয়েছে, আপনাদের কয়েকজন তাহলে ফ্যামিলি যে সাক্ষাৎকার নিচ্ছে কালকে থেকে দেখছে, আপনাদের যাদের কাছে মোবাইলগুলি বুঝিয়ে দিয়েছে ইমরান, আসলে আমি ইমরানের কাছে একটু যাব, হ্যাঁ একটু ইমরানের কাছে যাব, একটু ইমরানের কাছে যাব, হ্যাঁ ইমরানের কাছে একটু যাই, যেহেতু আপনি ওদের দিচ্ছেন। হ্যাঁ ইমরানের কাছে যাও। হ্যাঁ হ্যাঁ ইমরান, এবার আপনার কাছে যাচ্ছি। আসলে যেহেতু আপনি তাহলে কেন আপনাদের ফ্যামিলি কিংবা ওদের ফ্যামিলি দুই একজনকে দিয়ে সাক্ষাৎকার নেন নাই কেন? যে আমরাই তো ওদেরকে ওই সময় যে ছেড়ে নিয়েছি, কিন্তু এটা সেটা ছাত্র আন্দোলনের সময়, এটা কেন করেননি আসলে?
আচ্ছা, ওর পরিবার এখানে থাকে না, ওর পরিবার থাকে চাঁদপুরে, দেশের বাড়িতে থাকে।
যা মানে এখানে যে কয়জন ধরা খেয়েছেন আপনারা দেখলাম অনেকজন, একজনের ফ্যামিলি কি আনা উচিত ছিল কিনা?
আমার আম্মু গেছে তো।
সেদিন গিয়েছে, কিন্তু কালকে যে সাক্ষাৎকার দিয়েছেন যে প্রমাণটা, এখন যে জনগণ প্রমাণ চাচ্ছে, ধরেন আপনি ধরা খেয়েছেন, কে বিশ্বাস করতেছেন, আপনি তো বলবেনই, কিন্তু আপনার মা, আপনার বোন, তার মা, তার বোন, তার ভাই, তার বাবা, একজনকে তো সামনাসামনি নিয়ে আসা উচিত ছিল যে না আমার ছেলে এইটা আন্দোলনের সময়ের ঘটনা, তাদেরকে আমরা নিজেরা যে ছেড়ে, এটা উচিত ছিল কিনা?
হ্যাঁ, উচিত ছিল, কিন্তু আম্মু অসুস্থ, আম্মু ডায়াবেটিসের সমস্যা, আমি বলে আসছি আমি একটা সংবাদ সম্মেলনে যাচ্ছি, এটা বলে চলে আসছি।
হ্যাঁ, কিন্তু এটা কি উচিত কিনা? না, যেহেতু আপনাদের কথা শুনবেন, আমি তো
না, আপনি যদি আমার ফ্যামিলি করার কারো কথা নেওয়ার ইচ্ছা হয় তাহলে আমার বাসায় যেয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই না, এইটা না, আমি কেন বলেছি আপনি বুঝতে পেরেছেন যে আপনার কথায় কিন্তু মানুষ বিশ্বাস করবে না।
হ্যাঁ,
আপনার কথায় বিশ্বাস, আপনি চুরি করেছেন, আপনি বলতেছেন আমি চুরি করি না, এটা বিশ্বাস করবে?
না না, এটা করবো না।
করবে না। কিন্তু আপনার যখনই আপনাকে যে ছাড়িয়ে নিয়েছে প্রমাণ তো লাগবে, তাই না? সে বললে কিন্তু আসলে এটা কিন্তু যুক্তিসঙ্গত হবে।
না, বিষয়টা হয়েছে যেহেতু আমাদেরকে নেগেটিভ ভাবে ছড়ানো হয়েছে, এখন আমি যতই বলি না কেন, আমি সুইসাইড করে বলি না কেন, বাংলাদেশের মানুষ যখন একটা মানুষ মানে মানে মৃত মানুষ আর কি যখন মারা যায় তখন মানুষ এই বিষয়গুলো বিশ্বাস করে, কিন্তু বেঁচে থাকতে মানুষ মানুষকে মূল্য দেয় না।
না না, মূল্যায়ন করে না ঠিক আছে, কিন্তু যেটা বললাম দুই চারজনের ফ্যামিলি যদি এটার সামনে বলে সেটা কিন্তু বিশ্বাস করবে।
তো এখন ফ্যামিলি তো থাকতে হবে, আমার আমার আব্বু বাড়িতে থাকে, আম্মু এখানে থাকে।
আচ্ছা আচ্ছা
তো আপনাদের যদি কারো ফ্যামিলির কথা দরকার হয় তাহলে আমার বাসায় যেয়ে নিতে পারবেন। এবং আমি যে এলাকায় থাকি সেই এলাকার মানুষের ঘটনাটা জানে। আমি যদি ডাকাত হতাম আমি প্রকাশ্যে ঘুরতাম না, রাত্রে আমি বাসায় ঘুমাইতাম না, অবশ্যই আমাকে এলাকার মানুষ এসে বাড়ি থেকে বের করে দিত।
আচ্ছা, এই যে এলাকার কথায় এসেছেন, আমি একটু এলাকায় যাব আসলে।
এলাকার মানুষকে দিয়ে আপনি কেন ভিডিও বানাচ্ছেন না যে আপনি এই কাহিনী, এটা অনেক আগের কাহিনী, ছাত্র আন্দোলনের সময় আমি ছাত্র আন্দোলন করেছি বিধায়ই আমাকে এই ঘটনাটা ঘটেছে, এটা করছেন না কেন তাহলে?
এলাকার মানুষ ভিডিও না বানানোর কারণ হচ্ছে এখানে যে সাদ্দাম নামে যিনি আছেন, এলাকার কেউ চাবে না নিজের উপরে বিপদ নিয়ে আসতে। সে তো এখন বিএনপির পাওয়ার দেখাচ্ছে। আমার আব্বুর কাছে কয়দিন আগে হচ্ছে এক নেতা এসে বলতেছে যে আপনি ছেলেকে বলেন মামলাটা উঠাইতে, না হলে ভবিষ্যতে ঝামেলা হবে। মানে ওরা যে 325 ধারা একটা মামলা করে রাখছে, মামলার বাদী হচ্ছে অয়। এখন আমি আরেকটা যে কথা বলছি অলরেডি, 4 তারিখে আমাদেরটা ডিজিটাল আইন নিয়ে একটা নিরাপত্তা মামলা হবে কোর্টে।
নিরাপত্তা আইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনি আসলে একজন সাদ্দামের মানে জন্য আপনার জীবনটা কি নষ্ট হয়ে যাবে?
না, নষ্ট কেন হবে?
যেহেতু সাদ্দামের জন্য আপনি করতেছেন না যে মানুষজনের সাক্ষাৎকার নেবেন যে এটা আমি করি।
মানুষ ওদের ভয় পায়,
মানে ওই এলাকায় ওদেরকে ভয় পায় সবাই,
ওদেরকে ভয় পায়।
আচ্ছা, আমরা যদি সাংবাদিক যে তদন্ত করি আপনি করাই দিতে পারবেন?
যেমন ওরা এখনো কিন্তু এলাকায় ঘুরতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পারবো, অবশ্যই পারবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটাই করা উচিত। কারণ কি আপনার সোশ্যাল মিডিয়াতে আপনি যতটুকু নাম কামিয়েছিলেন, কিন্তু এই সেই ডাকাতির ঘটনায় ডাকাতি করেছে ইমরান, এইটা দেখানোর পরে কিন্তু আপনার বদনাম হয়ে গেল।
সোশ্যাল মিডিয়া হচ্ছে আমার বাবার সম্পদ না যে সোশ্যাল মিডিয়াতে আমার থাকতেই হবে। তো আমি সোশ্যাল মিডিয়া থেকে অনেক কিছু অর্জন করেছি। আর আমি কোনো এলাকার রাজনীতি ব্যক্তি না যে আমি ভোট পাবো না। আল্লাহ হয়তো সম্মান দেয়, কোনোভাবে সম্মান নিয়ে নেয়। যে আমি তো জানি সত্যটা কি, তো একদিন সত্য অবশ্যই প্রকাশ পাবে, সে চেষ্টা আমরা চালায় যাব।
আচ্ছা,
আর সবচেয়ে বড় হচ্ছে কি, যেই অফিসটা ছিল আমাদের এখানে, যে আমাদের নিয়ে গেছে, ওটা কিন্তু ইমরানের বাসা থেকে সর্বোচ্চ 1 মিনিট হাইটা গেলে 1 মিনিট লাগে সর্বোচ্চ কাছে, মানে একদম কাছাকাছি।
হ্যাঁ,
ওরা আমাকে আঘাত করছে ঠিক আছে, কিন্তু নিয়ে যে কথা বললো, মানে আমাদেরকে ডাকাত বানায় দিল, এটা আমি এটা যদি আমাকে মক্কা শরীফের সামনে নিয়ে যান, একমাত্র বিশ্বাস করাইতে পারবো। আমি যদি সুইসাইড করি, আমি যদি মারা যাই, তারপরে হয়তো মানুষ বিশ্বাস করবে আমি একটা নোট লিখে যাবো, আমি কাজটা করি নাই, এই অপবাদে আমার মৃত্যু হচ্ছে, তো তখন দেখবেন মানুষ বিশ্বাস করবে, বেঁচে থাকতে বিশ্বাস করবে না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি আসলে আপনার কথা, যে আসলে এটা তারা বুঝিয়েছে যে মামলা উঠাবি না, তো এই জন্য এখন তো আপনার আসল ঘটনা প্রকাশই করে দিল তারা, তাহলে মামলা কেন উঠাবেন?
হ্যাঁ হ্যাঁ।
যাই হোক,
না, মামলা উঠাবো না, বরং আমরা আরেকটা মামলা করতেছি।
ডিজিটাল নিরাপত্তা আইন।
জি।
আচ্ছা, ইমরান আপনার কাছে একটু আমরা যাবো। হ্যাঁ, এই ভাই আপনি চলে আসেন। হ্যাঁ, শেষ আপনার কাহিনী। ইমরান একটু মাঝখানে আসো, মাঝখানে বলতে আমি ছড়াই দিই, এটাই বসো, ওই চেয়ারটা একটু সরে এটা মাঝখানে দিয়ে দেবো।
বানাইবে।
ইমরান একটু মাঝখানে আসো। হ্যাঁ, একটু আসো,
রুবেল, ওই যে সেনাবাহিনী ফোন দিয়েছে, একটু কথা বলো তো। ওই সাইডে।
এটাই তো।
এটা কাটো, একদম কেটে দাও, লাইভ টাইপ কেটে দাও, লাইভ কেটে দাও।
হুম।
এখন ওর বিষয় একটু যাও, লাইভ কাটো, এটাও কাটো।